টিম ইন্ডিয়া বাংলাদেশের তুলনায় টপ অর্ডারে এগিয়ে আছে। শুভমান গিল বলেন, রোহিত শর্মা বলেন, শ্রেয়াস আয়ার বলেন, এরা এগিয়ে আছে শান্ত কিংবা সৌম্য সরকার কিংবা তানজিদ হাসান তামিমের তুলনায়। আলোচনা করব বাংলাদেশ এবং টিম ইন্ডিয়ার ব্যাটিং শক্তিমত্তা নিয়ে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome welcome to another new video. কথা বলবো চ্যাম্পিয়ন্স ট্রফির সেকেন্ড ম্যাচ বাংলাদেশ বনাম টিম ইন্ডিয়ার ম্যাচ নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, যদি একটু বানোয়াট, একটু মিথ্যা গুজব, এ প্রতিহিংসামূলক ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে দুঃখের সাথে জানাচ্ছি এই চ্যানেলটা আপনার জন্য না। ইচ্ছা করলে আপনি চ্যানেলটাকে স্কিপ করে চলে যেতে পারেন, ইগনোর করে চলে যেতে পারেন। অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরেও এসে কমেন্ট বক্সে গালাগালি, বাজে মন্তব্য, বাজে ওয়ার্ড ইউজ করা থেকে নিজেকে বিরত রাখুন। যা বলছিলাম, বাংলাদেশ বনাম টিম ইন্ডিয়ার এই ম্যাচের বাংলাদেশ দলের ব্যাটসম্যান এবং ইন্ডিয়ার দলের ব্যাটসম্যানদেরকে নিয়ে মূলত আলোচনা করব। তারপরে একটু আলোচনা করব টোটাল স্কোয়াড নিয়ে। শুরুতে যদি বলি, টিম ইন্ডিয়ার দলের যে ব্যাটসম্যান, প্রথমেই রোহিত শর্মা দলের অধিনায়ক, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, কে এল রাহুল, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর। এই হচ্ছে মোটামুটি অলরাউন্ডার ব্যাটসম্যান সবকিছু মিলিয়ে। তারপরে আছে বলার বরুণ চক্রবর্তী, মোহাম্মদ শামি, হর্ষদীপ রানা, হর্ষিত রানা, কুলদীপ যাদব, আর্শদীপ সিং। এই হচ্ছে মূলত ইন্ডিয়ান যে স্কোয়াড আছে। এখন কথা হচ্ছে এর মধ্যে মূল ব্যাটার ব্যাটসম্যান হচ্ছে রোহিত শর্মা এবং শুভমান গিল, এরা কিন্তু দলের ওপেনিং করবে। অপরপক্ষে বাংলাদেশ দলের ওপেনিং করবে হচ্ছে আপনার কি বলে সৌম্য সরকার। সৌম্য সরকার একটা ইনজুর্ড হয়েছিল, কিন্তু এখন সে সুস্থ আছে। সৌম্য সরকার এবং আপনার পারভেজ হোসাইন ইমন কিংবা তানজিদ হাসান তামিম। তবে পারভেজ হোসেন ইমনের চাইতে তানজিদ হাসান তামিম ওপেন করার সম্ভাবনাই বেশি। তাহলে সৌম্য সরকার এবং আপনার তানজিদ হাসান তামিম। সৌম্য সরকার ফর্মে ছিল, কিন্তু বিপিএল এর আগে তার আঙ্গুলের ইনজুরির কারণে সে খেলতে পারে নাই। অনেক যতটুকুই খেলেছে তার ব্যাটে রান এসেছে এবং সৌম্য সরকারের উপর বাংলাদেশ দল অনেকটা নির্ভর করে। তানজিদ হাসান তামিমের কথা যদি বলি, তানজিদ হাসান তামিম বিপিএলটা ভালো কেটেছে। তানজিদ হাসান তামিমের মোটামুটি রানেই ছিল। এই হচ্ছে বাংলাদেশ দলের ওপেনার। আর ইন্ডিয়ার দলের ওপেনিং এর যে অবস্থা সেটা হচ্ছে রোহিত শর্মা, শুভমান গিল। রোহিত শর্মা আবারও দুর্দান্ত ফর্মে ফিরে এসেছে। ইংল্যান্ড সিরিজে আমরা দেখেছি তার ওই যে সেঞ্চুরিটা, একশো উনিশ রানের যে সেঞ্চুরিটা, ও আউটস্ট্যান্ডিং, চোদ্দোটা চার ছিল, তারপরে ছয় চারটা ছক্কা ছিল সম্ভবত। তো এনিওয়ে শুভমান গিল এবং রোহিত শর্মা ফর্মে আছে। Shubman Gill man of the series হয়েছে ইংল্যান্ড সিরিজে এবং সেখানে সে আপনার একটা সেঞ্চুরির দেখা পেয়েছে লাস্ট ওয়ানডেতে। প্রথম ওয়ানডেতে উননব্বই না সাতাশি রানের একটা ইনিংস ছিল, তারপরের সেকেন্ড ওয়ানডেতে ষাট রানের একটা ইনিংস ছিল এবং লাস্ট ওয়ানডেতে তো দেখলেনই যে একশো বারো রানের যে সেঞ্চুরিটা। সুতরাং টোটাল ফর্মে আছে। সুতরাং ওপেনিং পার্টনারশিপ দিয়ে যদি আমি দুই দলের মধ্যে কম্পেয়ার করি, সেক্ষেত্রে টিম ইন্ডিয়া অনেক বেশি এগিয়ে আছে আমাদের বাংলাদেশের চাইতে। বাংলাদেশ দলের ওপেনার বললাম সৌম্য সরকার রানে আছে, তানজিদ তামিমও রানে আছে, কিন্তু তার চাইতে ব্যাটার পজিশনে আছে আপনার রোহিত শর্মা এবং শুভমান গিল। এই হচ্ছে ওপেনিং জুটি। তারপরে আসেন ওয়ান ডাউন, তিন নাম্বার ব্যাটসম্যান হিসাবে টিম ইন্ডিয়ার খেলতে নামবে বিরাট কোহলি। বিরাট কোহলির এই জায়গাটায় বিরাট কোহলি লাস্টে যেই একটা ইনিংস খেলেছিল, ফিফটির দেখা পেয়েছিল, বাউন্ন বলে পঞ্চান্ন কিংবা পঞ্চান্ন বলে বাউন্ন রান, এরকম একটা ইনিংস খেলেছিল ইংল্যান্ডের সাথে। সুতরাং বিরাট কোহলি এই জায়গাটায় ফর্মে মোটামুটি ভাবে আছে। তবে দুই হাজার চব্বিশ সালে বিরাট কোহলির ব্যাট কিন্তু হাসে নাই, রানে ওইভাবে নাই, কিন্তু লাস্ট সিরিজে তিনটা ম্যাচে দুইটা ম্যাচে রান করতে পারে নাই, একটা ম্যাচে রান করেছে বাউন্ন রান। তো ওইভাবে ফর্মে আছে এই জায়গাটা বলা যাবে না। এই হচ্ছে টিম ইন্ডিয়ার তিন নম্বর ব্যাটসম্যান ওয়ান ডাউন। অপরপক্ষে বাংলাদেশের ওয়ান ডাউন ব্যাটসম্যান হিসাবে নামবে নাজমুল হোসেন শান্ত, বাংলাদেশ দলের কাপ্তান। তবে নাজমুল হাসান শান্ত ফর্মে নাই আবার আছে, এটা আবার কেমন কথা, নাই আবার আছে? কারণ হচ্ছে বিপিএল এ নাজমুল হোসেন শান্ত কয়েকটা ম্যাচ সুযোগ পেয়েছিল, সেইখানে নিজেকে ওইভাবে মেলে ধরতে পারে নাই, রান করতে পারে নাই। তার পরিবর্তে তাওহিদ হৃদয়কে ওপেনিংয়ে আমরা দেখেছি বিপিএল এ, সেইখানটায় নাজমুল হোসেন শান্ত বিপিএল এ আর সুযোগে পায় নাই। এর আগে নাজমুল হোসেন শান্ত ওয়ানডে ফরম্যাটে ওয়ানডে ফরম্যাটে মোটামুটি ভাবে সাকসেস ছিল, টি টোয়েন্টিতে এবং টেস্টে একেবারেই আনসাকসেসফুল, কিন্তু ওয়ানডে ফরম্যাটে নাজমুল হোসেন শান্ত দুই হাজার চব্বিশ সালে মোটামুটি রান করেছে। কিন্তু কিন্তু বিপিএলে যখন ফর্মে নাই, আর আমরা দুই হাজার চব্বিশ সালে টি ওয়ানডে ম্যাচে খেলেছি কয়টা, লাস্ট ওয়ানডে ম্যাচ খেলেছি, আমাদের সময় হয়ে গেছে অনেক পার হয়ে গেছে। সুতরাং এই জায়গাটায় নাজমুল হোসেন শান্তর ব্যাপারটা একটু নড়বড়ে। তবে নাজমুল হোসেন শান্তর চাইতে ফর্মের দিক থেকে বিরাট কোহলি যে অনেক বেশি ভালো আছে সেই জায়গাটা বলা যাবে না। এই হচ্ছে ওয়ান ডাউন ব্যাটসম্যান। এবার আসেন টু ডাউন ব্যাটসম্যান, মানে চার নাম্বার ব্যাটসম্যান হিসাবে যে খেলবে টিম ইন্ডিয়া সে হচ্ছে শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার ব্যাটার পজিশনে আছে, ফর্মের দিক থেকে খুবই ভালো পজিশনে আছে। আপনি যদি ইংল্যান্ড সিরিজের রানগুলো দেখেন, ওয়ানডে ম্যাচ খেলতে নেমে তার যে স্ট্রাইক রেট সেটা টি টোয়েন্টির মতো, এবং দলের যে কোনো পরিস্থিতিতে তার এই অ্যাগ্রেসিভ আপনার মনোভাবটা দলের টোটাল এনভায়রনমেন্টটা চেঞ্জ করে দেয়। আপনি মনে আছে হয়তো উনিশ রানে দুই উইকেট পড়ে গেছিল টিম ইন্ডিয়ার, সেইখান থেকে ইংল্যান্ডের সাথে, সেইখান থেকে যে কামব্যাকটা সে করিয়েছে টি টোয়েন্টি স্টাইলে ব্যাট করে, সেটা অনেকটা খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। সুতরাং শ্রেয়াস আয়ার যে চার নম্বরে ব্যাট করবে সে ভালো অবস্থায় আছে। অপরপক্ষে বাংলাদেশের কথা যদি আমি বলি, যে চার নম্বরে যে আছে আপনার চার নম্বরে এখানে কথা হচ্ছে মুশফিকুর রাহিম খেলবে নাকি চার নম্বরে কি বলে আপনার তাওহিদ হৃদয় খেলবে। তাওহিদ হৃদয় যদি খেলে সেখানে কিন্তু বাংলাদেশ দলের একটা রদ বদল করতে হবে, জাকির আলী অনিক খেলতে পারবে না। জাকির আলী অনিক ভালো ফর্মে আছে, যা তাওহিদ হৃদয়ের চাইতে। সুতরাং তাওহিদ হৃদয় আমার কাছে মনে হয় যে এই জায়গাটায় বাদ পড়তে পারে। তাওহিদ হৃদয় যদি বাদ পড়ে সেখানে চার নম্বরে খেলবে মুশফিকুর রহিম। মুশফিকুর রহিমের সাথে যদি আমি শ্রেয়াস আয়ারের তুলনা করি, সেই ক্ষেত্রে মুশফিকুর রহিম অনেক পুরানো প্লেয়ার, এক্সপিরিয়েন্স প্লেয়ার, কিন্তু আমরা এমনও দেখেছি মুশফিকুর রহিমের কাছ থেকে এক্সপিরিয়েন্স প্লেয়ার হওয়ার পরেও একেবারে নতুন প্লেয়ারদের মতো তার ব্যবহার, মানে ব্যবহার মানে ব্যাটে বলের যে কানেকশন হয় না অনেক সময়। বেশিরভাগ সময় মুশফিকুর রহিম দলের প্রয়োজনে জ্বলে উঠতে পারে না। তবে মিস্টার ডিপেন্ডেবল বলা হয় তার আগের যে রান ছিল দুই হাজার তেইশের আগে সে ভালো ফর্মে ছিল। লাস্ট লাস্ট যে সিরিজটা ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ খেলেছে সেখানে মুশফিকুর রহিম তার হাতের জন্য, তার ইনজুরির জন্য সে খেলতে পারে নাই। সুতরাং মুশফিকুর রহিম আর শ্রেয়াস আয়ারের ভিতরে এখানে পার্থক্যটা অনেক বেশি, একেবারে যে উনিশ বিশ তা না, অনেক বেশি। কারণ মুশফিকুর রহিম লাস্ট অনেকদিন ধরে খেলছে না, শ্রেয়াস আয়ার খেলার ভিতরে আছে এবং তার ব্যাটিং যেই স্ট্রাইক রেট এবং তার অ্যাগ্রেসিভ ব্যাপারটাই কিন্তু এখানে পার্থক্য গড়ে দিতে পারে। তারপরে যদি আমি বলি শ্রেয়াস আয়ারের পরে হয়তো কে এল রাহুল আসবে। কে এল রাহুল যদি খেলে সেই ক্ষেত্রে কে এল রাহুল খুব বেশি ভালো ফর্মে আছে সেটা আমি বলবো না। কে এল রাহুল লাস্ট যে ইয়ার সিরিজে, ইংল্যান্ড সিরিজে খুব ভালো ব্যাট করতে পারে নাই, অনেক তিনটা ম্যাচের ভিতরে একটা তো ফিফটি নাই, সুতরাং খুব বেশি ভালো ফর্মে আছে। অবশ্য ফিফটি নাই তারও কারণ আছে, যাই হোক, তো খুব ভালো ফর্মে আছে সেটা আমি বলবো না। এ হচ্ছে আপনার পাঁচ নাম্বার ব্যাটসম্যান হিসাবে। এখন মুশফিকুর রহিমের আগে হয়তো মেহেদী হাসান মিরাজ এর আগে আবার খেলছিল, মুশফিকের জায়গাটায় কিন্তু মেহেদী হাসান মিরাজও নামতে পারে, আর না হয় মিরাজ মেহেদী হাসান মিরাজ মাহমুদুল্লাহর পরে খেলতে পারে। এই জায়গাটা একটু একজন এদিক সেদিক হতে পারে। কে এল রাহুল যদি আমি বলি ওই সাইডে টিম ইন্ডিয়ার মোটামুটি অ্যাভারেজ হান্ড্রেডে যদি আমি পঞ্চাশ দেই, এখানে বাংলাদেশ দলের হয় মেহেদী হাসান মিরাজ খেলবে, না হয় আপনার মাহমুদুল্লাহ রিয়াদ খেলবে। মিরাজ যদি এই জায়গাটাতে আমি মিরাজকে আমি বলি, তাহলে সেইখানে মিরাজ ভালো ব্যাটসম্যান, ভালো ছন্দে আছে। এজ এ ব্যাটার হিসাবে মেহেদী হাসান মিরাজ লাস্ট যে সিরিজটা খেলেছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, সেইখানে তার দুইটা উপরে আপনার হাফ সেঞ্চুরি আছে, একটাতে অলরেডি আপনার কত সেভেন্টি সেভেন, আর একটাতে এইটটি ফাইভ বা এই ধরনের কিছু সেভেন্টি আপ রান আছে। সুতরাং মেহেদী হাসান মিরাজ এই মুহূর্তে তার ফর্মের সেরা সময়টাতেই আছে। সুতরাং এই দিকে আমি যদি কে এল রাহুলকে তুলনা করি মেহেদী হাসান মিরাজের সাথে, এখানে কে এল রাহুলের চাইতে মেহেদী হাসান মিরাজ এগিয়ে থাকবে, ব্যাটার পজিশনে আছে, ভালো ফর্মে আছে। এই গেল পাঁচ নাম্বার, পাঁচ কিংবা ছয়, ছয়। তারপরে টিম ইন্ডিয়ার ব্যাট করতে নামবে হার্দিক পান্ডিয়া, কিংবা এর আগে কিন্তু আমি দেখছি ইংল্যান্ড সিরিজে কিন্তু আকসার প্যাটেল হার্দিক পান্ডিয়ার আগে নেমেছে। এনিওয়ে এই জায়গাটাতে হার্দিক পান্ডিয়া না হয় আকসার প্যাটেল, আকসার প্যাটেল ইংল্যান্ডের সাথে আগে খেলছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে হয়তো হার্দিক পান্ডিয়া খেলবে। আকসার প্যাটেল কিংবা হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়াকে নিয়ে যদি আমি বলি, হার্দিক পান্ডিয়া ইংল্যান্ডের সাথে তিনটা ম্যাচে একটা ম্যাচে মোটামুটি ভালো রান করেছে, চল্লিশ সম্ভবত, আর দুইটা ম্যাচে রান করতে পারে নাই। সুতরাং হার্দিক পান্ডিয়া তার বেস্ট শেপে আছে এটা আমি বলবো না। তিন ম্যাচে একটা চল্লিশ রান, আরেকটাতে নয় বলে সম্ভবত সতেরো রান, দুইটা বিমান যোগে বল পাঠিয়েছিল সীমানার বাইরে, আমার কাছে মনে আছে। এনিওয়ে সুতরাং হার্দিক পান্ডিয়া তার ফর্মে ফুল ফর্মে আছে সেটা আমি বলবো না, তার ব্যাটিং যে পজিশন এই পজিশনে কিন্তু আরো রান করা উচিত। স্ট্রাইক রেট নিয়ে কোনো কথা নেই, স্ট্রাইক রেট ভালো, নয় বলে সতেরো, তারপর চল্লিশও করেছিল সম্ভবত তিরিশ পঁয়ত্রিশ বলে। সুতরাং স্ট্রাইক রেট ঠিক আছে হার্দিক পান্ডিয়ার, কিন্তু রানে ওইভাবে নাই, ফর্মে নাই। তারপর বাংলাদেশকে যদি, বাংলাদেশের যদি আমি কারোর সাথে তুলনা করতে যাই এখন, তাহলে তুলনা করবো আমি মাহমুদুল্লাহ রিয়াদ এই পজিশনটাতে ব্যাট করবে। মাহমুদুল্লাহ রিয়াদ লাস্ট চারটা ম্যাচেই যথেষ্ট যথেষ্ট ভালো রান করেছে। মাহমুদুল্লাহ রিয়াদ তার কেরিয়ার প্রায় শেষের দিকে, এক্সপিরিয়েন্সের দিক থেকে কোনো তুলনা হয় না মাহমুদুল্লাহ রিয়াদের, অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং ফুল টোটাল ফর্মে যে জিনিসটাকে বলা হয়, মাহমুদুল্লাহ রিয়াদ তার কেরিয়ারের শেষের দিকে এসে এই ধারাবাহিকভাবে রান করে যাচ্ছে। আমার কাছে মনে হয় মাহমুদুল্লাহ রিয়াদ হার্দিক পান্ডিয়ার চাইতে এই জায়গাটায় পারফরমেন্সের বিচারে এগিয়ে থাকবে। তারপরে আসেন যদি আপনি আকসার প্যাটেল কিংবা হার্দিক পান্ডিয়া তো বললাম, আকসার প্যাটেল যদি আমি ধরি পরবর্তীতে, আকসার প্যাটেল যথেষ্ট যথেষ্ট ভালো ফর্মে আছে। ইংল্যান্ডের সাথে যে সিরিজটা খেলেছিল, আমি ইংল্যান্ডের কারণ তুলনা করছি কারণ খুবই সন্নিকটে খেলেছে, শেষ হয়েছে মাত্র, এই জন্য আমি তুলনাটা করছি এবং তার টোটাল কেরিয়ারটা নিয়ে কিন্তু আলোচনা করছি আমি। আকসার প্যাটেল তার কেরিয়ারের যে আগের ইনিংসগুলা আমি দেখেছিলাম যে আর একটু পরে সারিতে এসে ব্যাট করত, কিন্তু এবার একটু সামনে তাকে শাফলিং করে সামনে এনেছে এবং সে তার আস্থার প্রতিদান দিয়েছে। দুইটা ম্যাচে কিন্তু সে ফিফটি রান করেছে, সে ফর্মে আছে টোটাল বিবেচনা যদি আমি করি। এই জায়গাটায় বাংলাদেশের যদি আমি বলি, সেই জায়গাটায় হয়তো আপনার যেটা বলছিলাম জাকির আলী অনিক, জাকির আলী অনিক সুযোগ পেয়েছে লাস্ট কিছুদিন আগে এবং সেখানে টোটাল সে পাঁচটা ওয়ানডে সম্ভবত খেলেছে এই পর্যন্ত তার কেরিয়ারের, এবং পাঁচটা ওয়ানডে খেলে দুইটাতেই কিন্তু তার হাফ সেঞ্চুরি আছে এবং যথেষ্ট স্ট্রাইক রেট ভালো। লাস্ট ইনিংসটা আমার কাছে মনে হয় চল্লিশ বলে ষাট রান বা আটষট্টি রানের একটা ইনিংস ছিল ওয়ানডে ম্যাচে, যেটা স্ট্রাইক রেট ভালো, ওয়ান ফোরটি এইট বা ফিফটির কাছাকাছি জাকির আলী অনিকের। সুতরাং জাকির আলী অনিক পাঁচটা ম্যাচ খেলে দুইটাতে যদি হাফ সেঞ্চুরি করে থাকে, আরেকটাতে তিরিশ প্লাস রান আছে তার, আমি জানি, আরেক একটাতে তিরিশ প্লাস, আরেকটাতে ফোরটি এইট সম্ভবত ফোরটি প্লাস, আর আরেকটাতে সে তিন রান বা চার রান করেছে। সুতরাং পাঁচটা ম্যাচের ভিতরে দুইটা হাফ সেঞ্চুরি, একটা চল্লিশ আপ, একটা থার্টি আপ, আর আরেকটাতে তিন। সুতরাং জাকির আলী অনিক ওই সিচুয়েশন অনুযায়ী আপনার সাত নাম্বার ব্যাটসম্যান হিসাবে যখন রান করার দরকার তখন কিন্তু সে রানটা করতে পারে। এবং আকসার প্যাটেলও কিন্তু লাস্ট যে ম্যাচগুলো খেলেছে খুবই ভালো শেপে আছে। আকসার প্যাটেলের তুলনায় জাকির আলী অনেক হার্ড হিটার ব্যাটসম্যান একটু বেশি, তবে আকসার প্যাটেল কিন্তু ওইভাবে হিট না করতে পারলেও স্ট্রাইক রেটে কিন্তু পিছিয়ে নেই, সিঙ্গেল ডাবল নিয়েও কিন্তু স্ট্রাইক রোটেট সে করেছে। সুতরাং এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে সমানে সমান আকসার প্যাটেল এবং জাকির আলী অনিক। তারপরে আছেন আপনার আস্তে আস্তে বলারের দিকে যাবে। টিম ইন্ডিয়ার কথা যদি আমি বলি, রবীন্দ্র জাদেজা আছে, ওয়াশিংটন সুন্দর আছে। রবীন্দ্র জাদেজা ব্যাটার হিসাবে খুব বেশি ফর্মে যে আছে সেটা আমি বলবো না। রবীন্দ্র জাদেজা খুব বেশি ফর্মে নাই ব্যাটসম্যান হিসাবে। ওয়াশিংটন সুন্দর যদি খেলে, ওয়াশিংটন ওয়াশিংটন সুন্দর আমার কাছে মনে হয় যে রবীন্দ্র জাদেজার চাইতে ভালো মানের ব্যাটসম্যান। ভালো মানের কি আসলে এই মুহূর্তে সে ভালো ফর্মে আছে। আরেকটা জায়গায় আপনার নীতিশ কুমার রেড্ডি যেহেতু দলে নেই সেহেতু আলোচনা করে লাভ নেই। তো এই জায়গাটায় রবীন্দ্র জাদেজা কিংবা ওয়াশিংটন সুন্দর দুজনেই খেলবে আমার কাছে মনে হয় না এই জায়গাটায়, কারণ এর পরবর্তীতে আপনার বরুণ চক্রবর্তী থাকবে, তারপরে মোহাম্মদ শামি থাকবে ব্যাটসম্যান বলার, তারপরে কুলদীপ থাকতে পারে, আর্শদীপ সিং থাকতে হবে থাকতে পারে। তবে আট নম্বর হিসাবে জাদেজা কিংবা ওয়াশিংটন সুন্দর আমার কাছে দুজনের একজন হয়তোবা সুযোগ পেতে পারে। আর অপর পক্ষে বাংলাদেশের সুযোগ পেতে পারে রিশাদ হাসান হোসাইন সম্ভবত এই এই জায়গাটায় সুযোগ পাবে, কারণ রিশাদ হোসাইনের আপনার ব্যাটস ব্যাট করার ক্যাপাবিলিটি ভালো, স্কিলটা মোটামুটি ভালো আপনার নাসুমের চাইতো। এখানে সম্ভবত তিনটা স্পিনার বাংলাদেশ থাকতে পারে, মেহেদী হাসান মিরাজ তো থাকবেই অলরাউন্ডার হিসাবে, নাসুম এবং রিশাদ হোসেন থাকতে পারে সম্ভবত, দুইটা যদি আরো স্পিন নেয় তাহলে রিশাদের ব্যাটিং মোটামুটি ভালো, খারাপ না। এবং অপরপক্ষে টিম ইন্ডিয়ার জাদেজা কিংবা ওয়াশিংটন সুন্দর মোটামুটি অ্যাভারেজ ব্যাটসম্যান। এখানটায় খুব বেশি একটা তুলনা করে লাভ নেই লাস্টের সারির ব্যাটসম্যান। এই হচ্ছে বাংলাদেশ এবং টিম ইন্ডিয়ার ভিতরে ব্যাটসম্যানের পার্থক্য। পার্থক্য আমি শুধু দেখি টপ অর্ডারে টিম ইন্ডিয়া অনেক বেশি এগিয়ে আছে, বিশেষ করে আপনার টপ অর্ডারে রোহিত শর্মা, শুভমান গিল, শ্রেয়াস আয়ার, বিরাট কোহলি ওরা পার্থক্য করে দিবে। কিন্তু লাস্টের দিকে এসে বাংলাদেশ আর ইন্ডিয়ার ব্যাটসম্যানরা সমান সমান, কিন্তু শুরুর দিকে বাংলাদেশ আর ইন্ডিয়ার পার্থক্যটা অনেক বেশি। আর বাংলাদেশের টপ অর্ডারে যা বললাম সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, ওদের এক্সপিরিয়েন্স আর আপনার শুভমান গিল কিংবা রোহিত শর্মার কাছে আসলে ধারে কাছে নাই। রোহিত শর্মা রোহিত শর্মাই হিটম্যান, তারপরে আছে আপনার কি বলে শুভমান গিল, তার দুর্দান্ত সে ফর্মে আছে, শুভমান গিল দুর্দান্ত ফর্মে আছে। শুভমান গিল এবং রোহিত শর্মার সাথে বাংলাদেশের ওপেনাররা আসলে পাত্তাই পাবে না, যেটা সিরিয়াসলি। তারপরে ওয়ান ডাউনের কথা বলছিলাম, বিরাট কোহলির সাথে নাজমুল হোসেন শান্ত, বিরাট কোহলি ফর্মে নাই, নাজমুল হোসেন শান্ত মোটামুটি ফর্মে আছে। বিরাট কোহলি যে ফর্মে নাই আবার তা কিন্তু একেবারে না, লাস্ট আপনার ইংল্যান্ড সিরিজে একটা সে ফিফটি মেরে দিয়েছে। পরবর্তীতে যদি আমি বলি শ্রেয়াস আয়ার আর বাংলাদেশের মুশফিকুর রাহিম, ওইখানে অনেক পার্থক্য। শ্রেয়াস আয়ারের ব্যাটিং স্টাইল মুশফিকুর রাহিমের আলাদা, মুশফিক এতটা হিট করতে পারে না, শ্রেয়াস আয়ার যতটা ওয়ান ডে স্টাইলে টি টোয়েন্টি স্টাইলে সে ব্যাট করে। সুতরাং টিম ইন্ডিয়ার এই যে প্রথম সারির তিন থেকে চারজন ব্যাটসম্যান টোটাল পরিবর্তন করে দিতে পারে ম্যাচের ধরন।
টিম ইন্ডিয়ার এই চারজন আর বাংলাদেশের এই চারজনের ভিতরে রাত দিন পার্থক্য। এই জায়গাটাতে বাংলাদেশ পিছিয়ে আছে টপ অর্ডারের সাইড থেকে। টপ অর্ডারের অবস্থা টিম ইন্ডিয়া বাংলাদেশের চাইতে এগিয়ে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।